এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তোকে মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কয় কোনো নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজেরটা যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়ে তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুনি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। কে কোন জাতে যায় রে সেনা, কে কোন জাতের যায় রে সেনা, পরিচয় কথা বতরায়, খাটাসের গায়ে আতরে দিলে জাত গন্ধ কি কখন যায়, কুত্তর নিচে যতই বেকার তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায়, চিল্লে বলুন ঠিক কিনে। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী দেশটা জ্বালা থুয়ে চলে গেছে, তাদের ভক্তরা এখনো চাষটালে বসে খায়, মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। ওখানে জ্ঞানটা কি, বিবেক কি, বায়ান কি, চিনতে চেতনা কি? এতগুলো মানুষ মারলো তারপরও দোষ স্বীকার করে না।
বেহেশতে দিবি আল্লাহ। যাই হোক, বাবি যখন ব্লাউজ বানায় সেটা থাকে বাদান হাফ, এর পরে বাদান বাই যখন আপনার শার্ট বানায় জুল থাকে কোমরের নিচ পর্যন্ত, আর বাবি যখন ব্লাউজ বানায় আপনার চুল থাকে বাদান আপনার নাভির উপর পর্যন্ত। কথা বুঝতেছেন না? নাভির উপরে পেট পিঠ সব কিছু বের হয়ে যায়। আমি চিন্তা করলাম বাবির পেটে কি আছে, এইগুলি রাখে হলো আগলা, যুবকের হয়ে যায় পাগলা। বাইর পেটের মধ্যে কি আছে এইটা চুল বড় করে বাদান ঢাইকে রাখে। আমি গবেষণা করে রিসার্চ করে দেখলাম বাড়ির পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, এরপরে আছে পায়খানা পেশাব, এইটা রাখে বাদান ঢাইকে। আর বাবির পেটের মধ্যে থাকবে বাদান হাফেজ কারি মৌলানা মুফতি আল্লাহর ওলি হবে, এইটা রাখে বাদান আগলা, যুবকের হয়ে যায় পাগলা। পিছনে হলো বাদান খালি, আমি হিসাব করে দেখলাম ওই হলো শয়তানের শালি। এরপরে সামনে এই পর্যন্ত কাটা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা চুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যাও ওই বেজে কুত্তার ছাও। এ কুকু করে কে রে? এই বাপ, ইস্ত্রি করার সময় তো কুকু করাচ্ছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে বাস্তব ভিত্তিক লগত কিছু ওয়াজ শুনে যান, বাকি ওয়াজ বাচ্চু আনছারী করে না। আরে জাকারিয়া আলাইহিস সালামকে ধা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে। এ ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লা ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর!
আবু জেহেল বদরের যুদ্ধে যায়া মারা গেলেন। ও যখন মাইরে ফেললেন, রাস্তা দিয়ে নবীর সাহাবীরা যাচ্ছে, দেখে কিছু লোক বসে আছে। তোমরা বসে কান্দো কাকা, আমার নেতা আসলে সেই নেতাকে মারিয়ে ফেলাইছে। কথা কয় না। তা আবু জাহেল মরিয়ে গেছে, মৃত্যুর পরেও জান্নাত কয়টা? জোরকন। জাহান্নাম কয়টা? আসলে কি 8টা জান্নাত আর 7টা জাহান্নাম? জান্নাত কয়টা? এখন বলেন একটা, আর এখন বলে 7টা। একটা জান্নাত, দরজা কয়টা? 8টা। সুবহানাল্লাহ কন। এখন যদি বলেন কিভাবে হুজুর, আপনাদের মাদ্রাসা কয়টা এখানে? এই যে বড় মাদ্রাসা কয়টা, দরজা কয়টা?
তাহলে এইটাও ওই জান্নাতও একটা, দরজা হলো 8টা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জাহান্নামও একটা, দরজা হলো 7টা। এই জন্য মনে রাখবেন, আমরা মাঝে মধ্যে ভুল করে বেরিয়ে 8টা জান্নাত আল্লাহ দিয়ে দিও, আল্লাহ 8টা জান্নাত থাকলে চিন দিবে, আল্লাহ তো 8টা জান্নাত বানাই নেই, আল্লাহ জান্নাত বানাইছে একটা। আবু জেহেলের মতো হয় না। ও এখন গায়ে শক্তি আছে আর আমাদের কথা উড়ুয়া দিচ্ছে, হাতটা জোর তোমার মা কাবির। যখন হাতের শক্তি কমে যাবে, গায়ের শক্তি কমে যাবে, গোষ্ঠীর শক্তি কমে যাবে, ক্ষমতার শক্তি কমে যাবে, যেদিন আল্লাহর হাতে ধরা পড়বে তখন কি জবাব দিবে মানুষ? কথা বলেন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনো, আমাদের দেশে এখন এমন এমন আলেম আছে, নামাজও পড়ে, রোজাও রাখে, এরপরে মানুষকে সুন্দর করে বুঝায়, কিন্তু অথচ আল্লাহর নবী যেই রাজনীতি করছে, আল্লাহ যেই রাজনীতির কথা কোরআনের মধ্যে বলেছে, রাজনীতি মানে এই রাজনীতি নিয়ে সেই কথাগুলি বাজান বলে না। এই রকম মানুষ বাজান আছে না নাই? আহা, তুমি একজন আলেম মানুষ, তুমি সব কিছু জানো, তুমি পড়াশোনা করছো, জানো, বোঝো, তাহলে হক কথাটা তুমি বললে না, তাহলে তুমি কি ধরনের মাওলানা? এই ধরনের মানুষের কথা, এই ধরনের মানুষ আসবে বিদায় আল্লাহ সেই কথা কোরআনের মধ্যে বলেছেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা ওলা ওয়ালা ইলাহা ওলা। অর্থাৎ দুই দলের লোক, কথা বুঝতেছেন না, গোলালু মার্কা মানুষ আছে, যেমন গোলালু আছে, এই গোলালু যদি আপনি এরপরে মাছের মধ্যে যদি দেন, এটাও বাদান খাওয়া যায়, গরুর গোস্তর মধ্যে বাদান চলে, খাসির গোস্তের মধ্যে বাদান চলে, মাছের মধ্যে বাদান চলে, আলু ভর্তাও চলে, এরপরে বাদান আলু দিয়ে বাদান ডাউল রান্না বাদান চলে, এরপরে গড়া দিলে বাদান গড় গড় করে বাদান গড়িয়া যায়। এই গড় গড় করে গোল আলু মার্কা মানুষ আছে না বাদান না? সামনে আসবে বাংলাদেশের ইসলামী 6টা দল ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে আগামী বছরে আগামী দেখা যাবে চরমোনাইয়ের বিশ্বাস বলে করো। একটা গরু তার 1.5 হাত নেজ দিয়ে তার ইজ্জত ঢেকে রাখে। কথা কন। আমি যখন ছোট্ট ছিলাম, আজ থেকে প্রায় 40 বছর আগেকার ঘটনা। এই যুবক, এই কথা বলো কেন? 40 বছর আগে, তখন তো এইরকম ফ্যানও ছিল না, বিদ্যুৎও ছিল না। মশার অত্যাচারে মা বাবা কি করছে, মা শাড়ির আঁচল দিয়ে, বাবা কাঁধের গামছা দিয়ে বাইরে বাইরে বাতাস দিত আর মশা মাছি তাড়াইতো, আর নয় ধোয়া দিত। কতক্ষণ তো গরুর দিকে চা লক্ষ্য করে দেখি যে 1.5 ইঞ্চি 1.5 হাত নেজ দিছে, গরুর একটা মশা মাছি তাড়াচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ, গরুকে কি হয়েছে, আল্লাহ গরুকে নেজ দিছে মশামাছি তাড়ানোর জন্য, তাহলে আমাদের আল্লাহ দিল না কেন? আমাদের যদি নেজ দিত গরুর মতো, তাহলে এরকম করে মশামাছি চড়াতে। কিন্তু আমি মেধা দিয়ে বায়ান দিয়ে চিন্তা করে দেখলাম, বায়ানের কথা কোরআনের মধ্যে আছে না নাই? আল্লামাহুল বায়ান। বায়ান শব্দের অর্থ পাইছি আমি সাতটা। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা এর চাইতে বেশি পারে, বাদান বেশি পারবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান মেধা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান। আমি বায়ান দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম, আল্লাহ যদি এই গরুকে যদি মশা মাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত, তাহলে বকরি তো আপনার বকরিকে নেজ দিছে বাদান 4 ইঞ্চি, গরু জানি 1.5 ইঞ্চি, 1.5 হাত নেজ দিয়ে মশা মাছি এরকম করে তাড়াচ্ছে, কিন্তু বকরির 4 ইঞ্চি নেজ দিয়ে এরকম মশা তাড়ান যাবে? তারপরে চিন্তা করলাম কুকুরকেও আল্লাহ তো 1.5 হাত নেজ দিছে, তারপরে উল্টো ইয়ে আপনার পিঠের সাথে বাস করিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় তোরা দেখ। আমার বন্ধুগণেরা, আমি চিন্তা করে দেখলাম আল্লাহ যদি মশা মাসে তরানোর জন্য যদি আপনার নেজ দিত, এই নেজটা গরুকে মেডিল পয়েন্টে দিল না কেন? যদি মেডিল পয়েন্টে দিত তাহলে মাঝখানে নেজ যদি থাকতো এইরকম করে চতুর্দিক থেকে নেজ আপনার মশা মাসে তাড়াইতো। আল্লাহ কেন এক সাইডে দেয়? এর মানে হলো নিজের নেজ দিয়ে নিজের ইজ্জতটা গরুটা বাজান ঢাইকে রাখে। বকরির যদি 4 ইঞ্চি নেজও থাকে, 4 ইঞ্চি নেজ দিয়ে বকরি বাজান এরকম করে বাজান আপনার নিজ ইজ্জতটা বাজান ঢাইকে রাখে। এরপরে যখন প্রসাব করতে বসে বকরি একটু জামিয়ে দেয়। কথা কয় না। আর আমাদের দেশে আমি লক্ষ্য করে দেখলাম, ভাই যখন শার্ট বানাতে যায় ভাইয়ের সায়ের আতা হলো বাদান ফুল, আর বাবি যখন ব্লাউজ বানাতে যায় হাতা হলো বাদান হাফ। আমি চিন্তা করে দেখলাম ওরাই দুইজন শয়তানের বাপ।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।